হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেরিয়ে পড়েছি বেবির পাসপোর্ট সাইজের ফটোটা বানানোর জন্য। আমরা যেহেতু বেবিকে নিয়ে দেশে যাওয়ার একটা প্ল্যান করছি, তাই ভাবলাম আগে থেকে আমরা পাসপোর্টটা বানিয়ে নিই। আর বাচ্চাদের ছবি তুলতে আসলে অনেক কষ্ট, ওরা অনেক ট্রাই করার পর কয়েকটা ভালো ছবি তুলেছে। যদিও আমার বেবি অতটা ওদেরকে বদার করেনি, ট্রাবল করেনি, তারপরও হচ্ছে এক্স্যাক্ট পারফেক্ট পিকচারটা উঠাতে একটু সময় লেগেছে। এরপর ওকে নিয়ে চলে এসেছি Target এ, ওর জন্য টুকিটাকি Shopping করব আর আমাদেরও প্রয়োজনীয় কিছু জিনিস কিনবো। বেবির জন্য টুকিটাকি Shopping করেছি, প্লাস হচ্ছে আমার বোনের বাচ্চার জন্য কিছু Shopping করলাম। একটা ভাইয়া যাবে তো ওনার দিয়ে পাঠানোর জন্য। আর এদিকে প্রত্যেক দিন আমি ট্রাই করি বেবিকে একটু টামি টাইম দেওয়ার জন্য, at least five to ten minutes. এর কমও হয় যদি দেখি যে বেবি খুব টায়ার্ড হয়ে যায়, বাট টামি টাইম দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আর এদিকে হচ্ছে ওর টু মান্থের Photoshoot টাও করে ফেললাম। আমার সবসময় লেট হয়ে যায়, পাঁচ ছয় দিন লেট হয়ে তারপর আমি ওর মান্থলি Photoshoot গুলো করি। যাই হোক, তাও স্মৃতি থাকার জন্য একটু এফোর্ট দিলাম। আর দু মাস যেতে না যেতেই ওর চুলটা কাটার জন্য আমার আব্বু আম্মু বলছিল, যদিও এখানে ডক্টররা বলে যত লেটে কাটবে তত ভালো, কারণ ছোট বেবিদের মাথাটা অনেক বেশি নরম থাকে।
আর আর্লি কাটার আরেকটা রিজন হচ্ছে, যেহেতু দেশে যাব তাই আমি চাচ্ছিলাম দেশে যাওয়ার আগে ওর চুলগুলো যেন উঠে যায়।
আর একটা মজার ব্যাপার যেটা আব্বুকে বলছিলাম, বেবির চুলগুলো রেখে দিব। অনেকে বলছিল বাচ্চার জন্মের পর প্রথম যে চুলটা ফেলবো ওটার ওজন করে ওই ওজনের আপনার স্বর্ণ বাচ্চাকে গিফট করতে হয় অথবা বাচ্চার মাকে গিফট করতে হয়। অ্যাকচুয়ালি গিফটটা করবে হচ্ছে বাচ্চার বাবা। তো আমি আব্বুকে বলছিলাম যত চুল ফেলানো হচ্ছে একটা চুলও যেন বাদ না যায়, সবগুলোর ওজনটা মেপে আমার হাজব্যান্ডকে দিব, সে যেন কোনো একটা গোল্ড আমাকে গিফট করে, আমাকে বা বেবিকে। এটা অ্যাকচুয়ালি একটা ফান আর কি, মানে যদিও এটা তো কোথাও লেখা নেই এভাবে ওজন মেপে কারোকে গিফট করা, বাট অনেকে বলছিল তো ভাবলাম খারাপ না, এই জিনিসটা করা যাক। মাশাআল্লাহ ওর চুল কাটতে একদম কষ্ট হয়নি। আমার বেবি প্রথমে তো ঘুম ছিল, এরপর সে যখন উঠেছে সে খুব একটা অবাক হয়েছে, কারণ হচ্ছে কি হচ্ছে, আর যে মেশিনের ওইটা সাউন্ডটাও সে শুনছিল।
বাবা
আর এদিকেও পাসপোর্ট বানানোর জন্য আমরা পোস্ট অফিসে আসলাম, এখানে সব কিছু জমা দিব। ইনশাল্লাহ টু টু থ্রি উইকসের মধ্যে ওর পাসপোর্টটা চলে আসবে। আর পাসপোর্টের জন্য আমাদেরকে একশো দেড়শো ডলারের মতো পে করতে হয়েছে। আমাদের এখন ভালোই টাইম পাস হয়। বিকালের দিকে স্পেশালি আমার ভাই কিছুক্ষণ বেবির সাথে খেলা করবে, আম্মু খেলা করবে, মানে ওর বিকাল টাইমটা হচ্ছে ওর সবার সাথে গল্প করার টাইম। আর যখনই ওয়েদার ভালো থাকে তাকে নিয়ে একটু বাইরে যাওয়ার ট্রাই করি, যদিও হয়ে ওঠে না, আমার একলা বাইরে হাঁটতে ইচ্ছা করে না। তো আমার ভাই যেহেতু একটু বাইরে যাচ্ছিল, তাকে বলছিলাম বেবিকে নিয়ে একটু হেঁটে আসো। এরপর হচ্ছে আমি আর আম্মু বের হলাম, যেহেতু ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, তাকে নিয়ে একটু হেঁটে আসার জন্য। এ হচ্ছে আমাদের নিত্যদিনের এখন কাজ, যখন যেটা করি সব কিছু বেবি রিলেটেড।